সো গাইস ফাইনালি অনেক বড় একটা আপডেট চলে আসছে বাড়ি মাটি স্টোর আপডেট নিয়ে। তো ফাইনালি যার কারণে তোমাদেরকে এই ব্যাপারটা জানিয়ে দিতে চলেছি। বর্তমানে তোমরা বাড়ি মাটি স্টোরে আসলে তেমন ভালো কোনো বান্ডেল টান্ডেল দেখতে পারো না, কিন্তু এবার যদি বাড়ি মাটি স্টোর আপডেট হয় সেক্ষেত্রে ভালো ভালো অনেক একটা বান্ডেল এবং কি ভালো ভালো রিওয়ার্ড কিন্তু অ্যাড করতে চলেছে। তো কোন কোন বান্ডেলগুলো অ্যাড করতে চলেছে এবং কি কোন কোন রিওয়ার্ডগুলো অ্যাড করতে চলেছে যেটা কিনা তোমাদেরকে ডিটেলসের সঙ্গে দেখাই দিতে চলেছি। আর এই ব্যাপারটা কিন্তু ডাটা মাইনাররা আমাদেরকে ফুল টু ফুল ভাবে কভারও করছে, যার কারণে তোমাদেরকে ডিটেলসের সঙ্গে দেখাই দেবো। তার পাশাপাশি আপকামিং সাথে আমাদের গেমের ভিতরে আসতে চলেছে নতুন ইভেন্ট এবং কি গেমের ভিতরে অনেক একটা আপডেট, তো যার কারণে তোমাদেরকে সেই ব্যাপারগুলো বলবো, একটু ধীরে ধীরেই দেখতে থাকো। তার পাশাপাশি কিছু ফ্রি রিওয়ার্ডের ইভেন্টও দেখাই দেবো। ওভারঅল গাইস অনেকগুলো ইনফরমেশন যেহেতু আজকের ভিডিওতে তোমাদেরকে জানাই দেবো, যার কারণে আজকের ভিডিও তোমরা মিস করার কথা একদমই মাথায় আনবা না। আর এতগুলো আপডেট নিউজগুলো কালেক্ট করার জন্য কিন্তু আমাদেরকে অনেকটাই কষ্ট করতে হয়েছে, আর যার বিনিময়ে তোমাদের প্রত্যেকের কাছে একটা করে লাইক চাচ্ছি। আশা করি তোমরা প্রত্যেকে একটা করে লাইক করে দেবে। আর আজকের ভিডিও লাইক আমরা রাখতেছি মাত্র থ্রি পয়েন্ট ওয়ান কে। আমি জানি তোমরা যদি প্রত্যেকে লাইক করে দাও না, এক চুটকিতে লাইক আমরা পূরণ হয়ে যাবে, যার কারণে তোমরা প্রত্যেকে একটা করে লাইক করে দিয়ে লাইক আমরা পূরণ করতে ভুলবা না। তো যাই হোক, এ টু জেড ভাবে এবার আমি তোমাদেরকে প্রত্যেকটা আপডেটই বলে দিই। প্রথমেই তোমাদেরকে একটা অ্যানাউন্সমেন্টের ব্যাপার বলে দিই, যেটা কিনা গেরিনা আমাদেরকে জানাই দিছে। তো যেমন তোমরা স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ, ফাইনালি কিন্তু অনেকগুলা ব্যান্ড করে দেওয়া হয়েছে আইডি, যেগুলো তোমরা ব্যান্ড নোটিশে দেখতে পাচ্ছ, যেখানে সর্বমোট কিন্তু ব্যান্ড করা হয়েছে দুই লাখ আইডি আর কি, দুই লাখ চৌত্রিশ হাজার চারশো বত্রিশটা আইডি কিন্তু মানে ব্যান্ড করে দেওয়া হয়েছে। এগুলো কিন্তু মানে মানে তারা বিভিন্ন রকমের হ্যাক অথবা বিভিন্ন রকম কিন্তু বলতে গেলে ফাইল ইউজ করার মাধ্যমে কিন্তু গেম খেলছিল, আর তারা নিজের বেনিফিট নিয়ে গেছিলো আর কি হ্যাক করে। তো যার কারণে কিন্তু তাদের আইডিগুলো ব্যান করে দিচ্ছে। আর এগুলা কোন কোন হ্যাক সেগুলো তোমরা দেখতে পাচ্ছ, যেটা কিনা নো র্যাঙ্ক ড্রপ মানে যে ইয়াটা আছে বলতে হ্যাকটা, সেটা কিন্তু ইউজ করছে পঁয়ত্রিশ পার্সেন্ট ভাই সাব। তার পাশাপাশি এখানে কিন্তু আনলিমিটেড গোল্ড যে নেয় আর কি, সেটাও কিন্তু হ্যাক ইউজ করছে চোদ্দো পয়েন্ট ফাইভ পার্সেন্ট। তার পাশাপাশি তোমরা অনেক কয়েকটা হ্যাক দেখতে পাচ্ছ, যেখানে হিরোইকের হ্যাকও আছে। তো ওভারঅল গাইস এই হ্যাকগুলো ইউজ করে তো তাদের কোনো ফায়দা হয়নি, উল্টা তাদের আইডিটা ব্যান হয়ে গেছে। তারপর গাইস তোমরা কি একটা ব্যাপার ভেবে দেখছো, বর্তমানে কিন্তু ব্যান্ডের সংখ্যা দুই লাখ চৌত্রিশ হাজার, কিন্তু এই সংখ্যাটাই কিন্তু তোমরা যদি দুই বছর আগে দেখো সেক্ষেত্রে কিন্তু বারো লাখ ছিল আর কি। তো তখন কিন্তু অনেকগুলো হ্যাকার কিন্তু আমাদের গেমের ভিতরে ছিল, সেই হ্যাকারের সংখ্যা কিন্তু দিন দিন কমে যাচ্ছে, যেটা কিন্তু তোমরা এই ব্যান্ডের নোটিশেই বুঝতে পারছো। তো যাই হোক, তোমাদেরকে এই ব্যাপারটা আগে ভাগে জানিয়ে দিয়ে রাখলাম। তো যাই হোক, এবারে তোমাদেরকে বলে দিচ্ছি আপকামিং সাথে আমাদের গেমের ভিতরে যা আসতে চলেছে বাটি মাটি স্টোর, সেখানে আমরা কোন কোন রিওয়ার্ড এবং কি কোন কোন আপডেট দেখতে পাবো সেই ব্যাপারটা তোমাদেরকে জানিয়ে দিতেছি। তার পাশাপাশি আপকামিং সত্রে কিন্তু অনেকগুলো জিনিস আমাদেরকে ফ্রিতে দেওয়া হবে, সেই ব্যাপারটাও জানিয়ে দিতেছি। তার আগে আমি তোমাদের সকলের উদ্দেশ্যে একটা প্রশ্ন রাখি, আর আজকের প্রশ্ন হলো তুমি গেম কি দিয়ে খেলো, এটাই হলো আজকের প্রশ্ন। যদি মোবাইল দিয়ে খেলো সেক্ষেত্রে কমেন্ট সেকশনে ওয়ান লিখে দাও, আর যদি পিসি দিয়ে খেলো সেক্ষেত্রে কমেন্ট সেকশনে টু লিখে দাও। পার্সোনালি আমি তো ভাই সবসময় মোবাইল দিয়ে খেলি, যার কারণে কমেন্ট সেকশনে ওয়ান লিখে দেবো। যদি তুমি পিসি দিয়ে খেলো তাহলে টু লিখে দিও, মোবাইল দিয়ে খেললে অবশ্যই অবশ্যই ওয়ান লিখে দিও। তবে তোমরা যেটা দিয়ে খেলো না কেন সেটা অবশ্যই অবশ্যই ওপিনিয়ন অনুযায়ী কমেন্ট সেকশনে জানিয়ে দিবা। আমি প্রত্যেকের কমেন্ট চেক করবো, যার কারণে কেউ কিন্তু কমেন্ট না করে যাবা না। তো যাই হোক, এবার আমি তোমাদেরকে বলে দিচ্ছি আমাদের কালকে কিন্তু অনেক একটা জিনিস ফ্রিতে দেওয়ার ইভেন্ট চলে আসবে, যেখানে ডেলি মিশন কমপ্লিট করতে হবে আর কি। তোমাদেরকে দেখাই, তো যেমন তোমরা স্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছ যে ইভেন্টটা এটা কিন্তু কালকে আসবে, যেটা পঁচিশ তারিখে আসবে এবং কি এটা বারো দিন অবধি চলবে এবং কি জানুয়ারি মাসের সাত তারিখে চলে যাবে। আর প্রত্যেক দিন কিন্তু তোমাদেরকে ডেলি মিশন কমপ্লিট করতে হবে। তো যাই হোক, এটা ছোটো ইভেন্ট হইলেও গাইজ এটা যদি একশো পার্সেন্ট কনফার্ম আসবেই, যার কারণে এটা তোমাদেরকে জানিয়ে দিয়ে রাখলাম।
তার পাশাপাশি তোমাদেরকে জানাই দিই আপকামিং সপ্তাহে কিন্তু আমাদের গেমের ভিতরে অনেক একটা কিন্তু ফ্রি ইভেন্ট আসবে। তো সেই ফ্রি ইভেন্টগুলোতে কোন কোন জিনিস তোমরা দেখতে পাবে সেটা তোমাদেরকে দেখাই দেই। তো যেমন তোমরা স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ অনেকগুলা গান স্কিন, এই গান স্কিনগুলো কিন্তু ক্লেমের মাধ্যমে নিতে পারবে একদমই ফ্রিতে। যদিও গাইস এগুলো পার্মানেন্ট দেওয়া হবে কিনা সেটা আমি কনফিউজ আছি। তারপরেও গাইস এগুলো যেহেতু লিজেন্ডারি টাইপের গান স্কিন না, যার কারণে কিন্তু এগুলো পার্মানেন্টই আমাদেরকে দেওয়ার চান্সেস আছে। আর এগুলো যদি দেওয়া হয় সেক্ষেত্রে কিন্তু হ্যাপি নিউ ইয়ার স্পেশালভাবে দেওয়া হবে। আর এখান থেকে এই গান স্কিনগুলো নেওয়ার জন্য আমাদেরকে প্রথমত টোকেন কালেক্ট করতে হবে, আবার সেই টোকেনগুলো কালেক্টের পরবর্তীতে পরবর্তীতে কিন্তু আমরা এক্সচেঞ্জের মাধ্যমে গান স্কিনগুলো নিতে পারবো। আর তাছাড়াও কিন্তু এক্সচেঞ্জ বাদ দিয়েও কিন্তু বেশ কয়েকটা গান স্কিন তোমরা ডেলি মিশন কমপ্লিটের মাধ্যমেও নিতে পারবে, যেটাও কিনা অনেক বড় একটা অপরচুনিটি বলে আমার মনে হয়, যার কারণে এটাও তোমাদেরকে দেখাই দিলাম। আর এখানে তোমরা দেখতে পাচ্ছ পি নাইনটির এরকম একটা গান স্কিন দেওয়া আছে। বলতে গেলে আমি তোমাদেরকে যেমনটা আগেই বলছি এখানে কোনো গান স্কিন কিন্তু লিজেন্ডারি টাইপের থাকবে না। তো যাই হোক এগুলা যেহেতু আসবেই আর কি একশো পার্সেন্ট কনফার্মভাবে আমাদের হ্যাপি নিউ ইয়ার স্পেশাল ইভেন্টের মাধ্যমে, যার কারণে তোমাদেরকে বললাম। আর এখান থেকে এই টোকেনটা ক্লেম করে নিলে এবং কি পরবর্তীতে কিন্তু এখান থেকে এই টোকেন দিয়ে কিন্তু এক্সচেঞ্জ করে নিতে হবে গান স্কিন, যেটা অনেক বড় একটা ভালো সংবাদ বলে আমার মনে হয়, যার কারণে তোমাদেরকে বললাম। আর এখানে কিন্তু ভাই অনেক কয়েকটা গান স্কিন আছে, তোমাদের মন মতো তোমরা গান স্কিন নিতে পারবে। তো যেটা তোমাদের পছন্দ হবে সেটা নিয়ে নিও। আর হ্যাঁ গাইস, এমন না যে তোমাদেরকে আনলিমিটেড টোকেন দেওয়া হবে এবং কি যত গান স্কিন থাকবে সবগুলাই নিতে হবে, এমন না। তোমাদেরকে টোকেন দেওয়া হবে একটা দুইটা, সেই টোকেন দিয়ে তোমরা একটা দুইটা গান স্কিনে নিতে হবে অনেকগুলা গান স্কিনের মধ্যে। আর ইভেন্টটা যদি এইভাবেই কাজ করবে, যার কারণে এটাও তোমাদেরকে আগে ভাগেই জানিয়ে দিয়ে রাখলাম। তো যাই হোক, কথা না বাড়িয়ে ডাইরেক্টলি এবার আমি তোমাদেরকে বলে দিচ্ছি আপকামিং সপ্তাহে বাড়ি মানি স্টোর আপডেট হলে আমরা কোন কোন জিনিস দেখতে পাবো সেটা তোমাদেরকে এবার পাই টু পাই ভাবে দেখাই দিয়ে দিচ্ছি। প্রথমত তো তোমাদেরকে বলি, বাড়ি মানি স্টোরে যদি বর্তমানে যাও সেক্ষেত্রে তোমরা দেখতে পাবে এখানে কিন্তু গান স্কিনের পাশে, এটা কি রে ভাই ড্রেস নাকি? না ভাই ওইটা ভুল করে আসছে আর কি। বলতে গেলে প্রথমেই আমাদেরকে স্টোরের ভিতরে ওই ড্রেসটা ছিল, আমি তো হতবাক হয়ে গেছি সেই রকম ড্রেস আর কি দিবে ভাই। তো যাই হোক, তোমরা দেখতে পাচ্ছ এই ড্রেস ট্রেসগুলো দিবে, যেটা মোটামুটি গাইস মানে মোটামুটি মধ্যেও পড়ে না ভাই, এগুলা এতটা জঘন্যতম ড্রেস হয়ে গেছে, কারণ এগুলা ভাই প্রত্যেকের কাছে অ্যাভেলেবেল হয়ে গেছে। যার কারণে কিন্তু বাড়ি বাড়ি স্টোর নিয়ে তোমরা অনেক বেশি আর কি বলতে গেলে কমেন্ট করতেছো যে কবে আপডেট হবে কবে আপডেট হবে। তো পার্সোনালি এই সব ড্রেস থাকলে ভাই কীভাবে ভাই তোমরা নিবা আর কি ড্রেসগুলো। তো যাই হোক, আপকামিং সপ্তাহে যদি বাড়ি বাড়ি স্টোর আপডেট হয় সেক্ষেত্রে কোন কোন জিনিসগুলো দেখতে হবে সেটা তোমাদেরকে এবার ডাইরেক্টলি দেখাই দেই এবং কি জানাই দিতেছি। যেমন তোমরা স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ যে তিনটা বান্ডেল, এই তিনটা বান্ডেল কিন্তু ফাইনালি আমাদের গেমের ভিতরে আসতে চলেছে বাড়ি মানি স্টোরে। তো ফাইনালি গাইস এই বাড়ি মানি স্টোর কবে আপডেট হবে সেটাও তোমাদেরকে একটু পরে জানিয়ে দিচ্ছি, তার আগে তোমরা বান্ডেলগুলো ভালো করে দেখে নাও, কারণ এই তিনটা বান্ডেলে কিন্তু একশো পার্সেন্ট কনফার্মভাবে আসবে। যার মধ্যে কিন্তু এখানে একটা বান্ডেল আছে যেটা হলো মাঝখানেরটা, সেটা কিন্তু গোল্ড রয়েলে দেওয়া হয়েছে, যার কারণে অনেকের কাছে আছে। তার পাশাপাশি এই বান্ডেলে কিন্তু আমাদের গেমের ভিতরে এখন পর্যন্ত কোনো ইভেন্টে দেওয়া হয় নাই, যার কারণে এটা রেয়ার হিসাবে আছে, যার কারণে তোমাদেরকে হলো তোমরা এই বান্ডেলটা নিয়ে নিও। তার পাশাপাশি এখানে কিন্তু আরও যে দুইটা বান্ডেল আছে, একটা হলো আমাদের গোল্ড রয়েলে যেমনটা তোমাদেরকে বললাম মাঝখানেরটা, তার পাশাপাশি সাদা যে বান্ডেলটা দেখতে পাচ্ছ সেটাও কিন্তু আমাদেরকে ফ্রি ইভেন্টের মাধ্যমে দেওয়া হয়েছিল।
যার কারণে কিন্তু এই দুটা বান্ডিল আমাদের বেশি একটা রেয়ার না, যার কারণে তোমাদেরকে বলবো তোমরা মানে যে বান্ডিলটা দেখাই দিলাম প্রথমে সেই বান্ডিলে নিতে পারো আর কি। তো যাই হোক, এখন প্রশ্ন হলো বাডি মার্ট স্টোর যদি আপডেট হয় সেক্ষেত্রে কবে হবে? তো পার্সোনালি আমি তোমাদেরকে একটা অফিসিয়ালি ডেট বলে দিই, সেটা হলো চব্বিশ তারিখ। কারণ চব্বিশ তারিখে কিন্তু ওবি ফোরটি থ্রি আপডেট, আর সেই আপডেটের পরবর্তীতে কিন্তু বাডি মার্ট স্টোরে এখন অবধি দুইবার কিন্তু আপডেট করে দিচ্ছে। একইভাবে আপকামিং সতেরো কিন্তু আমাদের যে আপডেটটা হবে এই বান্ডিল পাশাপাশি আরও যদি কোনো স্টার রিওয়ার্ড দেয় সেটা কিন্তু অবশ্য অবশ্যই চব্বিশ তারিখেই অ্যাড করে মানে দিবে আর কি, যেটা স্পেশালিভাবে অফিসিয়ালি নিউজ তোমরা বলতে পারো, যখন এটাও তোমাদেরকে জানাই দিলাম। তার পাশাপাশি বাডি মার্ট স্টোরে কিন্তু আরও বেশ কয়েকটা রিওয়ার্ড কিন্তু অ্যাড করে দেওয়ার কথা শোনা যাচ্ছে, যেমন গান স্কিনের মধ্যেও কিন্তু বেশ কয়েকটা আনরেয়ার গান স্কিন যেগুলো অনেক পুরোনো ভার্সনের সেগুলো অ্যাড করে দিতে পারে, আর পাশাপাশি আরও কয়েকটা জিনিস টিনিস তো থাকবেই। তো যাই হোক, সেই ব্যাপারগুলো যদি আপকামিং সূত্রে খোলামেলাভাবে গেরিনা আমাদেরকে জানাই দেয় সেক্ষেত্রে অবশ্যই অবশ্যই সেটা তোমাদেরকে জানিয়ে দেবো, যখন এই ব্যাপার নিয়েও তোমাদের কোনো ধরনের টেনশন নিতে হবে না বলেই আজকে ভিডিও শেষ করতেছি। তো আজকে ভিডিওটা এইটুকু জন্য জন্য ছিল। ভিডিওটা লাইক করতে বললেন, চ্যানেলে প্রথমে থাকলে চ্যানেল সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করো। তো ভিডিওটা এইটুকুই, টেক কেয়ার, বাই বাই।